আসসালামু আলাইকুম, প্যারট ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ ফয়সাল চলে এসেছি মিরপুর এক পাখির হাটে। সপ্তাহে একদিন সকাল সাতটা থেকে বিকেল পর্যন্ত এই হাটটি বসে থাকে। কেনা এবং বেচায় কোনো ধরনের খাজনা প্রয়োজন হয় না, তো নিঃসন্দেহ নিশ্চিন্তায় এই হাটটিতে চলে আসতে পারবেন। যেহেতু কেনা বেচায় এই হাটটিতে খাজনা প্রয়োজন হয় না। সপ্তাহে একদিন সকাল সাতটা থেকে বিকেল পর্যন্ত। লোকেশন মিরপুর এক, মুরগিপট্টি অথবা চালপট্টির পাশেই। তো প্রচুর জমজমাটে হাটটি দেখতে পাচ্ছেন, প্রচুর ভিড়। চলুন আমরা ভিডিও শুরু করি, পাখির দাম জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
তো আমরা ভিডিও শুরু করলাম সান দিয়ে।
জি,
তো সানের বাচ্চা বয়স কতদিন ভাই?
প্রায় দুই মাস।
প্রায় দুই মাস।
জি
আচ্ছা, একই দাম দুইটার?
হ্যাঁ, দুইটা একই দাম ভাই,
আচ্ছা, কত চাচ্ছেন ভাই?
দশ হাজার টাকা পিস ভাই।
পাখের নিচে একটু দেখান তো ভাই, কি কালার?
এই লাল টকটকা লাল হবে, লাল হবে একদম পুরো পুরো লাল।
লাল হবে
হ্যাঁ ফুল লাল ভাই, খুবই সুন্দর ভাই।
ভাই। এগুলার হ্যান্ডফিট কতদিন করানো লাগতে পারে?
আরো প্রায় মাস দেড়েক।
মাস দেড়েক।
জি
কেমন আছেন ইব্রাহিম ভাই? তো ভাই এখানে কি কি মিউটেশন আছে?
প্রিমিনোটা প্রিমিনোটা প্রিমিনো জোড়াটা পড়বে ভাই বিশ হাজার টাকা, আর এলবিনোটা পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
জি নন ট্যাপ ভাই।
এগুলা ট্যাব না নন ট্যাব?
আচ্ছা এখানে আছে এক জোড়া হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
নন ট্যাব।
এটা হলো আপনার লেসুইং আর একটা এলবিনো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার,
আচ্ছা আর এটা কুকারেল আছে ভাই মাত্র পঁচিশশো টাকা জোড়া ভাই।
পঁচিশশো টাকা জোড়া।
জি পঁচিশশো টাকা জোড়া ভাই, রানিং রানিং ভাই।
নিউ অ্যাডাল না রানিং?
বাচ্চা সহ আছে এক জোড়া নিলে আপনার পড়বে, আপনার বাচ্চা সহ নিলে পড়বে পঁয়ত্রিশশো টাকা।
ওই যে বাচ্চাটা
হ্যাঁ হ্যাঁ। আর এটা লাভবার আছে ভাই সাড়ে তিন হাজার টাকা জোড়া ভাই।
সাড়ে তিন হাজার।
জি ভাই
আচ্ছা, এর এটা কি ফিক্স প্রাইস?
ফিক্স প্রাইস ভাই। আর এখানে ভাই সানকুনুর আছে রানিং পেয়ার, সানকুনুর রানিং পেয়ার মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, ডিএনএ পেপার সহ ভাই।
মাত্র পঁয়ত্রিশ হাজার,
হ্যাঁ আর এখানে একটা সিঙ্গেল রয়েছে, এটা পড়বে ভাই আঠারো হাজার টাকা।
আঠারো হাজার,
জি কাকারিকি একটা রয়েছে ভাই, একটা কাকারিকি পড়বে ভাই বারো হাজার টাকা।
বারো হাজার,
জি এখানে রয়েছে ক্রিমসন বেলি রানিং পেয়ার ছাব্বিশ হাজার টাকা জোড়া। আর বাচ্চা রয়েছে ভাই চব্বিশ হাজার টাকা জোড়া, দুই হাজার টাকা কম, নিউ মডেল, ডিএনএ পেপার রয়েছে সব কটার।
নিউ অ্যাডাল
র্যাম গুলা গ্রে গুলো পড়বে ভাই আঠারো হাজার টাকা, এলবি নিউটা পড়বে, প্রিমিয়ামটা পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি এই আজকে পাখি আমার ভাই। এই এই যে জাম্বো পিস রয়েছে আরো ভাই, জাম্বো পিস, জাম্বো পিস রয়েছে ভাই পনেরোশো টাকা জোড়া।
জাম্বো ফিল
আর লোকালটা পড়বে ভাই আটশো টাকা জোড়া ভাই। আর এখানে যে টিসিবি রয়েছে একটা ভাই, টিসিবি এক পিস দুই হাজার টাকা।
এত দাম কেন ভাই?
এটা টিসিবি মিউটেশন অন্যরকম টিসিবি, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য একটু দাম বেশি।
হ্যাঁ এটা হলো, হ্যাঁ এটা পড়বে ছয় হাজার, আপেল হলো ছয় হাজার।
আর ভাই এই যে আপেল, আপেল আপেল ছয় হাজার রানিং, ককটেল জোড়াটা তিন হাজার রানিং পেয়ার একদম।
জি ভাই রানিং পেয়ার। কোকারের ভাই ভাই তিন হাজার টাকা রানিং পেয়ার। হ্যাঁ হ্যাঁ একদম ভাই।
আচ্ছা, ফোন নাম্বারটা দেন ভাই।
Location Tongi, phone number zero one six চারটা ওয়ান নাইন তিন এইট, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, লোকেশন গাজীপুর টঙ্গী।
বাচ্চাগুলো কত যাচ্ছেন ভাই?
বাচ্চা কোনগুলো?
পাইনাপেল আছে বা বাজরিগার আছে, লাভবার্ড আছে, কোনটা কত চাচ্ছেন ভাই?
পাইনাপেল সাড়ে তিন হাজার টাকা,
সাড়ে তিন হাজার। আর লাভবার্ড ভাই?
লাভবার্ড দুই হাজার টাকা।
আর লুটিনোটা রেগে রেডাই কত চাচ্ছেন ভাই বাজরিগার?
এটাই। ওটা বাজিকা তিনশো টাকা,
তিনশো টাকা। আর আপনার কাঁধেরটা ভাই?
সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার। এটা তো পাল। বাচ্চাগুলো পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই বাচ্চাগুলো পার পিস হলো আপনার আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস। এটা কি একদম না কমবে কিছু?
না কমবে কিছু, এই যে একটা বিক্রি লাইলাম আমার পনেরোশো টাকা,
আচ্ছা, একটা পনেরোশো টাকা সেল করছেন।
আর পনেরোশো টাকার নিচে আর নাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাইয়ের যে বাচ্চাগুলা কালেকশনে আছে গ্রোথ অনেক ভালো।
পরবা এই যে ভাই আসেন না ভাই,
তো তো লাস্ট হচ্ছে পনেরোশো টাকা। ভাই লাভবার্ড
লাস্ট পঁয়ত্রিশশো, এরপরে এটা লাস্ট সাড়ে ছয়, এটি হলো পাঁচ হাজার টাকা জোড়া, এটি সাড়ে চার হাজার টাকা জোড়া, ওটা হলো বাইশশো টাকা ফিমেল।
পঁয়ত্রিশশো, সাড়ে ছয়, পাঁচ হাজার টাকা জোড়া, সাড়ে চার হাজার টাকা সিঙ্গেল। মেল না ফিমেল? ফিমেল। আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one seven eight three three zero five six three zero.
Delivery করতে পারবেন?
ডেলিভারিও করতে পারবো, আইসাও নিতে পারবো।
আইসা দুই সবভাবে ব্যবস্থা আছে।
মিরপুর মিরপুর সাত নাম্বার রূপনগর আবাসিক।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আজকে ইনশাল্লাহ আছে অনেক কিছুই।
তো আজকে কি কি কালেকশনে আছে ভাই? আচ্ছা, বেবি দিয়ে শুরু করি ভাই।
জি জি ভাই,
এক পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
পার কেজি এগারো হাজার টাকা আজকে, দুই হাজার টাকা মাত্র।
এগারো। লাভবারটা ভাই? আচ্ছা, এখানে কি দুই জোড়া
এখানে দুই জোড়া ডিএনএ করা আছে।
ডিএনএ করা আছে?
জি ভাই, পার জোড়া তিরিশ হাজার টাকা করে।
তো পার জোড়া কত চাচ্ছেন ভাই? তিরিশ হাজার টাকা।
জি ভাই, ককাটেল ছয় হাজার টাকা, লাভবার্ড পাঁচ হাজার টাকা,
তারপরে ককটেল ভাই? লাভবার্ড পাঁচ হাজার টাকা। আর ভাই ইয়া ইয়া ইয়াগুলো ডায়মন্ড গুলো,
ডায়মন্ড টপ আছে আপনার এক হাজার টাকা জোড়া, আটশো টাকা জোড়া,
আর এটা কত চাচ্ছেন বাজরিগার?
আর উপরে এটা ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া।
জি এই বড় ভাই যান কা দাঁড়ান, zero one seven one eight three eight কি বলবো seven eight six eight, মিরপুর দশ গোল চত্বর।
তো ভাই তো ভাই আপনার যোগাযোগ করার আপনার নাম্বারটা দিয়েন ভাই। হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, location আর নামটা বলেন ভাই। তো মারিফ ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই কিং দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা, কিং দিয়ে শুরু করি।
আচ্ছা, কয় জোড়া আছে ভাই আজকে?
এখানে আছে হচ্ছে আপনার তিন জোড়া, হ্যাঁ, আর দোকানে আছে আরো বিশ জোড়া।
তিন জোড়া, আরো বিশ জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর দাম
এগুলো পঁচিশশো টাকা জোড়া ফিক্স, যে যেমনি মন চায় যে কালারের পঁচিশশো টাকা জোড়া নিতে পারবে।
পঁচিশশো টাকা ফিক্স।
ক্লাসিক, অ্যালবিনো, তারপরে হচ্ছে আপনার পায়ের যার যেটা মন চায়।
ভাই এটার বয়স কতদিন ভাই?
ভাই এটার বয়স হচ্ছে দেড় বছর। এটা একটা ছেলে পাখি।
ছেলে পাখি,
হ্যাঁ, এ কথা বলে, হ্যাঁ কথা বলে।
কথা বলে।
যদি কেউ নিতে চান এটার দাম পড়বে এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর।
হ্যাঁ,
আর ভাই খাওয়া দাওয়া মানে কি আইটেম দিতে হয়?
খাওয়া দাওয়া সব খায়, সব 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 এভরিথিং, যা মন চায় তাই দিবেন, তাই খাবে ও।
ফল, বাদাম সব তাই। তার মানে কি ভাতও দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, ভাতও খায়।
ভাতও খায়?
ও তো টেম, ফুললি ফ্রেন্ডলি, মানে ও খোলা থাকে, খোলা থাকে।
হ্যাঁ, খোলা থাকে,
আমি বাসায় ছেড়ে দিব, উড়বে না, ও গায়ের মধ্যে চলে আসবে।
উড়বে না।
আমি একটা ভিডিও করবো টেম পাখি নিয়ে, যে আসলে এই যে যেমন হ্যান্ড হ্যান্ডস মেকা উড়ে গেছিল, কাছে আসছিল, পিছন থেকে একজন থাপড় দিয়ে গাছে উঠছে, তাও ধরছি।
জি জি, তাও ধরছে। ভাই এটার প্রাইস কত চাচ্ছেন ভাই?
ঠিক আছে, হ্যান্ডস মেকাউটার দাম পড়বে হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা।
সতেরো। আর নিচের ভাই
ইলেকট্রাস প্যারট এক লাখ তিরিশ।
এটা কি ট্যাম না নন ট্যাম?
এসব টেম কথা বলে।
হ্যাঁ, সব ট্যাম, কথা বলে।
হ্যাঁ, এই যে এখানে ব্লু আছে, এ রেগে আছে, এজন্য বের করতেছি না, এ কথা বলে।
আচ্ছা, কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, টেম বাট কথা বলে।
এটাও তো ট্যাম।
এখন ওই যে রাগে আছে, কারণ হ্যাঁ রাখছে, যারা নিবে খাঁচায় পালতে পারবে, আমার টেম করার আর সময় নাই।
হ্যাঁ, একটু রাগ রাখছে হয়তো মানুষ দেখা। আচ্ছা, আর ভাই ককটেল গুলো কত যাচ্ছেন ভাই?
ককাটেল লটিনো গুলো পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা, আর অ্যালবিনো গুলো পড়বে হচ্ছে সাত হাজার টাকা, সব রানিং।
তো ভাই ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, নতুন পল্লবী থানার পিছনে, শাহগুপ্তা।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাতে যেটা মেল না ফিমেল?
এটা হচ্ছে রেড মুলাক্কান লরি, এটা কিন্তু ফুল টেম ভাই।
আচ্ছা, ফুল টাইম।
জি জি
এটার দাম কত চাচ্ছেন ভাই?
ভাই, এটার দাম তো অনেক বেশি, এটা পিস পড়বে সত্তর হাজার।
সত্তর হাজার।
জি জি,
তো দাম পড়বে সত্তর হাজার।
এটা ফুল টেম, কোনো কামড় দিবে না,
ফুল টাইম, বাসায় ছাইরাও রাখা যাবে।
বাসায় ছেড়েও রাখতে পারবে। এখানে রিংনেকের বাচ্চা রয়েছে, রিংনেকের বাচ্চাগুলো তেরো হাজার টাকা করে পিস পড়বে ভাই।
জি, তেরো হাজার টাকা করে পার পিস।
জি জি। আর লরির একটা বাচ্চা আছে, এই লরির বাচ্চাটাও তেরো হাজার।
তেরো হাজার,
আর সানের বাচ্চাটা আছে, সানের বাচ্চাটা পড়বে ভাই দশ হাজার টাকা পিস।
দশ হাজার টাকা।
জি জি।
একসাথে অনেকগুলো বাচ্চা,
ব্লু রিংনেকের বাচ্চা আছে আঠারো হাজার টাকা পিস।
আঠারো হাজার টাকা পিস।
জি।
এই যে ব্লু রিংনেট
এখানে দেখেন সানের বাচ্চা আছে তিন পিস, এগুলো দশ হাজার টাকা করে পিস।
তিন পিস, দশ হাজার টাকা করে পিস,
হ্যাঁ, লরির বাচ্চা আছে, এই যে লরির বাচ্চাগুলোর দাম পড়বে তেরো হাজার।
তেরো হাজার।
জি। আর এক জোড়া হাই মিউট্রিশন লরির বাচ্চা আছে, রেড ক্যাপ।
Red cap,
হ্যাঁ, এই যে দেখেন সাইজ দেখছেন বাচ্চার।
জি জি মাশাআল্লাহ,
এই বাচ্চাগুলো যদি কেউ নিতে চায়, এইগুলোর দাম পড়বে ফিক্সড পঁচিশ হাজার, কোনো দাম নেই।
পঁচিশ হাজার, কোনো দামাদামি নেই।
এর মাথার উপরে কিন্তু সিঁদুরের মতন লাল হয়ে যাবে, এই এই মাথার উপরে।
না আপনার শুধু এগুলা না, সবগুলা বাচ্চার হেলথ কন্ডিশন ভালো।
জি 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 জি। এই ছিল। আর এই সাইডে আছে বড় পাখির কালেকশন।
আচ্ছা, বড় পাখির কালেকশন।
ভাই এটার প্রাইস কত চাচ্ছেন?
এখানে আছে ব্ল্যাক ক্যাপ লরি ভাই।
ব্ল্যাক ব্ল্যাক ক্যাপ
জি জি, ব্ল্যাক ক্যাপ লরি ভাই জানেন না, ব্ল্যাক ক্যাপ লরি আছে ভাইজান, এগুলো কিন্তু ডিএনএ করা। জি, ছেলে মেয়ে আছে।
ডিএনএ করা। আচ্ছা
হ্যাঁ, এগুলোর দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা ফিক্স ফিক্স।
ঠিক,
নিচে আছে রেড ক্যাপ লরি, এটাও কিন্তু বাচ্চা, মাথা কিন্তু লাল হয়ে যাবে।
জি হ্যাঁ লাল হয়ে যাবে,
এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা জোড়া ফিক্স।
ঠিক।
নিচে এক রয়েছে ব্ল্যাক ক্যাপের মেল, এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
মেল পঁয়ষট্টি হাজার।
জি জি,
তো ভাই আপনার ফোন নাম্বারটা দিবেন ভাই।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven nine four five zero one double three seven, location মিরপুরে।
ভাই কেমন আছেন?
সব ওর। আলহামদুলিল্লাহ ভালো আছি। ফয়সাল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই কয় পিস আজকে? চার পিস।
এই চার পিস আছে ভাই, এইখানে আছে, এখানেও বাচ্চা।
এখানে বাচ্চা আছে অনেক। আচ্ছা ভাই এই বাচ্চাগুলো কত করে চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে ইউরো ডমিনেট, এটা চাইতেছি ভাই পনেরো হাজার টাকা পিস।
পনেরো হাজার টাকা পিস।
হ্যাঁ, আর এগুলো চাইতেছি আপনার বারো হাজার টাকা পিস।
বারো হাজার টাকা পিস।
হ্যাঁ, আর এই আছে আপনার একদম ডাবল রেড ফ্যাক্টর, দেখছেন,
জি হ্যাঁ ডাবল
পাইনাপেল কোন পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো। আর ভাই যেগুলো বড় একটু, এগুলা কি দুই মাস দুই তিন মাস বয়স না কয় মাস হয়েছে ভাই?
এইগুলো ভাই বয়স তিন মাস, তিন মাস হচ্ছে।
ভাই পাইন আপেল গুলো কত চাচ্ছেন ভাই?
পাইনাপেল ভাই সাড়ে সাত হাজার টাকা পেয়ার, ডাবল রেড ফ্যাক্টর।
আর সান ভাই সান?
কোনটা নেবেন ভাই? এগুলা তেরো হাজার।
তো আজকে হাটে যমুনা টেলিভিশন আসছে, ভিডিও করতেছে,
আঙ্কেল উঠে উঠে তো
হয়তো হাটের এই ভিউটা নিতেছে তারা।
খাওয়াই নেই একটারও।
তো ভাই পাখিরা খাওয়াচ্ছে। ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one six one seven zero six zero seven five one, location Mirpur Rupnagar আবাসিক।
Delivery possible?
Delivery possible, খরচ দেবে, ডেলিভারি চার্জ দিবে।
জি ভাই হ্যাঁ ডেলিভারি চার্জ। তিনটা কি একই ঘরের না আলাদা আলাদা?
একই ঘরের।
একই ঘরের।
জি ভাইয়া, দুই মাস।
বয়স কতদিন হবে? দুই মাস। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আজকে কয় পিস নিয়ে আসছেন?
আজকে দুটো বিড়াল নিয়ে আসছি।
দুইটাই।
জি,
আচ্ছা মাশাআল্লাহ। ভাই কোনটা মেল আর কোনটা ফিমেল ভাই?
এটা মেল, ওইটা ফিমেল।
ওইটা ফিমেল। প্রাইস কত চাচ্ছেন ভাই?
দুইটা বিশ বিশ করে দুইটা চল্লিশ হাজার টাকা চাচ্ছি।
দুইটা বিশ বিশ করে দুইটা চল্লিশ হাজার টাকা চাচ্ছেন।
জি
মাশাআল্লাহ। এটা তো ট্রিপল কোট, নিচেরটা ট্রিপল কোট।
জি জি না, এটা টু কোট, Two coat.
এটা কত ভাই? Two coat. আচ্ছা
হ্যাঁ,
তো ভাই আপনার সাথে যোগাযোগ করার মাধ্যমটা একটু বলবেন ভাই।
Zero one six eight seven eight six one two nine one.
Location আর নাম?
Location Dhaka Gendaria.
Gendaria. নামটা বলবেন ভাই।
Mohammad Shyamal Islam.
আপনার দাম কত চাচ্ছেন ভাই?
ষোলো হাজার চাচ্ছি ভাইয়া।
ষোলো হাজার।
জি,
বয়স কতদিন ভাই?
বয়স হচ্ছে ভাইয়া দুই মাস।
দুই মাস। এগুলো কি একই বয়স ভাই নিচের গুলো?
হ্যাঁ, একই করবো।
মানে একই ঘরের?
না না, এটা হচ্ছে আলাদা ঘরের, ওইগুলো হচ্ছে এক ঘরের।
এক ঘরের। তো ভাই নিচের গুলা প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
ভাই সবগুলো ভাই ষোলো হাজার করে চাচ্ছি, সবগুলো হচ্ছে ফিমেল।
ফিমেল, সবই ফিমেল।
জি,
ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
ওরা হচ্ছে zero one nine seven one seven three nine six three four.
এগুলার বয়স হচ্ছে তিন মাস, আর ওনারা পনেরো হাজার টাকা করে চাচ্ছে, দুইটা একই দাম, পনেরো পনেরো। আপু আপনার এটার দাম কত চাচ্ছেন? বারো হাজার। ভাই এটা কি জাতের কুকুর ভাই?
আমেরিকান লাসা।
এগুলোর দাম কেমন ভাই চাচ্ছেন?
আস্কিং প্রাইস বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।